আসসালামু আলাইকুম আহ, সম্মানিত ভিউয়ার্স, আমার ফার্স্ট ব্লগ ভিডিওতে আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমি এই মুহূর্তে রয়েছি আহ, গজনি অবকাশ, যেটি আমাদের অ- অবস্থিত হচ্ছে শেরপুর জেলার ঝিনাইগাতী থানার আহ, একটা গুরুচরণ দুধনই যে ইউনিয়নটি রয়েছে সেই ইউনিয়নের আওতায়ভুক্ত রয়েছে আমাদের এই গজনি অবকাশটি। তো আমরা এখানে আহ, মনোরম পরিবেশে আহ, যারা ভিজিটর আসতেছে তারা খুব সুন্দর মতো ঈদ আনন্দ উদযাপন করতেছে। তো পাশাপাশি দেখা গেছে যে এখানে আহ, দূর দূরান্ত থেকেও বিভিন্ন গাড়ি বা অন্যান্য মাইক্রোবাস অথবা বাস দিয়ে ভিজিটররা আসতেছে খুব চমৎকার পরিবেশ উপভোগ করার জন্য। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে এরিয়াটা দেখাচ্ছি সেটা হচ্ছে আহ, আমাদের একটা ভাসন্ত আহ, ঘর আহ, বা বাড়ি যেটা বলবেন। এখানে আপনার রাবার ড্রাম রয়েছে, তো এই ড্রামের উপর দিয়ে আপনারা চলাফেরা করতে পারবেন এবং আহ, দেখতে পারবেন পানির উপর দিয়ে হাঁটা চলাফেরা করলে কি ধরনের একটা ফিলিংস তৈরি হয়। পাশাপাশি আমাদের এইখানে দেখতে পাচ্ছেন স্পিড বোট রয়েছে, পায়ের পেডেল বোট রয়েছে। তো এই বোটগুলা দিয়ে আপনারা এই আহ, জল যে আপনার আহ, আহ, ইয়াটা আছে আহ, বা পানির যে বা পুকুরটি রয়েছে সেই পুকুরে আপনারা আহ, কাজ করতে পারবেন। আমরা এক কথায় যদি বলে বলতে চাই, এটা আসলে একটা জলপ্রপাতের মতোই, দুই দিকে চারদিকে পাহাড় রয়েছে। তো পাহাড়ের আহ, বা নিচে দেশে নিম্ন দেশে আমাদের এই পানির আহ, আবির্ভাব। তো এই পানিটা খুবই স্বাচ্ছন্দ্য বোধ মনে করি আমরা। এখানে আমরা গোসলও করতে পারি, খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন পানি, যদিও এখানে কোনো প্রকার আহ, ক্ষতিকারক কিছু নেই। তো এখানে দেখা গেছে যে অনেক ধরনের ভিজিটর আসতেছে যারা আহ, পুনরায় আহ, বারবার ভিজিট করতে আসে শুধু এই মনোরম পরিবেশটা দেখার জন্য। আমাদের আজকের যে অবস্থান, বৃষ্টির আহ, যে প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, এই বৃষ্টির আবহাওয়ার সিচুয়েশনে খুব চমৎকার একটা পরিবেশ লাগতেছে। আবহাওয়া খুব সুন্দর, বাতাসটাও আমাদের খুব মিষ্টি বাতাস দিচ্ছে, যেটা আপনার প্রাণ খুলে মিষ্টি বাতাস উপভোগ করতে পারবেন। তো আপনারা যদি গজনি অবকাশে আসতে চান তাহলে আপনাদেরকে এখানে আহ, সরাসরি আসার জন্য ঝিনাইগাতি হয়ে আপনি আসতে পারেন, অথবা আপনি ধানশাইল হয়ে আসতে পারেন, অথবা আপনি যদি শ্রীবর্দী উপজেলার হয়ে থাকেন তাহলে আপনাকে আসতে হবে শ্রীবর্দী হয়ে বালিজুড়ি হয়ে পাহাড় বেয়ে যে রুটটি গেছে সেই রুট অনুপাতে আপনাকে আসতে হবে। তবে আপনারা যদি এখানে আসতে চান খুবই মনোরম পরিবেশে আহ, সময় কাটাতে পারবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং অন্যান্য আহ, বা সঙ্গীদের নিয়ে আপনারা আসতে পারবেন। তো আমাদের সাথেই থাকবেন। আমরা পুরো গজনিকে, গজনির যতগুলা প্রজেক্ট রয়েছে, এখানে আপনি একটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার স্কেলিং একটা ইয়া রয়েছে, আহ, তারের মধ্য দিয়ে এখানে আসতেছে ওই ওই গাছ থেকে।
সাইকেলে।
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ভিজিটর আসতেছে। তো এই ভিজিটর গুলো আপনারা আহ, আমাদের আহ, স্থানীয় রয়েছে এবং অন্যান্য এরিয়ার মধ্য থেকেও রয়েছে। ধন্যবাদ, আপনারা আমার সাথেই থাকবেন, আমি আপনাদেরকে পুরো গজনিটা ঘুরে দেখাবো।